আরে আব্বা,
ছোট লোক, তুই এত নিচে নেমে গেছস, নেশা করার টাকার জন্য, জুয়া খেলার টাকার জন্য তুই বাবার সাথে বাবার অত্যাচার করতেছস।
ভাই আমার পাঁচশো টাকা দাও না, আমার পোলা বাইক খুব গ্যাঞ্জাম বাজাইতেছে, পাঁচশো টাকা তুই না লয়ে যাই তাহলে আমার পোলা একবার বাড়িতে খুব একটা সমস্যা করবো। পাঁচশো
রশিদ ভাই, তোমার একটা কথা কই, তুমিও কাম করো না, তোমার পালা পোলাও কাম করো, ঠিক আছে? আমি কেবল কামে করতে যাইবেন আর তুমি কথা আটকাইছো। ঠিক কি ভাই মুখের কথা?
ভাই দাও না, আমি দিয়ে দেবো তো দু একদিন পরে, আমি আমি দিয়ে দিতেছি, আমার পোলাটার আগে সামলাই।
শোনো রশিদ ভাই, তুমি দু একদিন পরে কেমনে দিবে? তুমি কাম করো না, তোমার পোলাই কাম করে না, তুমি কেমনে টাকা দিবে আমারে?
আমার ছেলের বউ বিদেশ থাইতেছে, ছেলের বউ বিদেশ থাইলেই আমি তোমার টাকাটা দিয়ে দেবো।
এ ছেলের বউ বিদায় তাই বউ টিয়া পয়সা দিব, হুন মানুষ এক বছর ধরে টিয়া পয়সা দিব, কো টিয়া পয়সা দেয় তোমারে?
আরে ভাই দিব দিব, আমার পোলার বউ একদিন দেখবেন হঠাৎ করে বিদেশ থেকে আইবো আর অনেক টাকা পয়সা লই আইবো।
হ্যাঁ দিব, যাও তুমি ওই বিদেশ নিয়ে বই থাকা, আমার কাম আছে যাই গিয়া।
এখন আমি কি করবো? অনেকজনের কাছে তো টাকা চাইলাম, কেউ তো দিতেছে না। এখন যদি টাকা ছাড়া বাড়িতে যাই পোলাই তো একটা খুব বেজাল বাজাইবো। এখন আমি কি করবো, আর আমি কেমনে সামলামু?
বাবা?
বোমা তুমি?
হ আমি, কিন্তু কার জন্য টাকা চাইতেছেন? কে জুয়া খেলবো, কে মদ খাইবো কইতেছেন?
বোমা তুমি বিদেশ যাওয়ার পরে যত টাকা পয়সা পাঠাইছো, এ তাস খেইলা সব গাঁজা মদ খাইয়া সব টাকা নষ্ট করছে সামসে। কারণ ওর লেগে টাকা খুঁজতেছি, ও ঠিক মতো বাড়িতে আমার শান্তিতে থাকতেই দেয় না। বা
বাবা আমি তোর অনেক টাকা পয়সা দিছি, আর প্রতিদিন ওর সাথে কথা হইতো, ও তো কখনো বলতো না যে আমি এই কাজগুলা করি।
মারে কোন সময় কি শুনছো চুরি চুরি করে কয় যে আমি চুরি করছি? ও আমার অনেক অত্যাচার করে, অনেক জ্বালা যন্ত্রণা করে এই টাকা পয়সার লেগা।
আচ্ছা বাবা, ও এখন কই আছে?
হ মা, ও বাড়িতে আছে।
আচ্ছা বাবা চলেন, আপনি আগে আগে যাবেন আর আমি আপনার পেছনে পেছনে যাবো।
আচ্ছা মা ঠিক আছে চলো।
কোন সময় পারাইছি কোনো নাম নাই। আব্বা, এই আব্বা, এই তোরে যে কইছি আমারে টাকা দে, টাকা দে, আমার পাঁচশো টাকা লাগবে, তুই টাকা লেগে গিয়ে টাকা নিয়ে এলি না, টাকা দে।
হ্যাঁ বাবা অনেক অনেক জায়গায় গেছি, অনেকজনের কাছে চাইছি, কেউ টাকা দেয় না।
ও একটা কিছু বুঝি না, তাহলে বাড়ির দলিল দে, আমি নিশায়, আমার নিশা পাগল হয়ে যাবো, আমার নিশা খাইতে হইব।
বাবা বৌমা বিদেশ থেকে যে টাকা পাঠা ওই টাকা নষ্ট করছস, বাড়িতে যা টাকা পয়সা ছিল সব টাকা নষ্ট করছস, বাড়ি বেচবি তুই?
আরে আব্বা,
ছোট লোক, তুই এত নিচে নেমে গেছস, তুই এত জঘন্য কাজ কেমনে করতে পারলি? নেশা করার টাকার জন্য, জুয়া খেলার টাকার জন্য তুই বাবার সাথে বাবার অত্যাচার করতেছস। তোর আমি বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠাইছি আর তুই এসব করে নষ্ট করছস। বিদেশ কি টাকা বসায় বসায় দেয়? কাজ করতে হয়, কঠোর পরিশ্রম করে আমি তোর জন্য টাকা পাঠাইছি, তুই জুয়া খেলে সেগুলো নষ্ট করে দিতেছস, তাই না? মন চাইতেছে তোরে শেষ করে ফেলাই।
তুমি না বললে চলে আসছো।
না বলে চলে আসি দেখে তো আজকে নিজে চোখে দৃশ্যটা দেখতে পারলাম, আর যদি বলে চলে আসতাম তাহলে দেখতে পারতাম না। তুই জুয়া খেলার টাকা নিয়ে, নেশা করার টাকা নিয়ে বাবার উপর অত্যাচার করছিস, তাই না? তোর আজকে একটাই শাস্তি, তুই আর কোনোদিন এই বাড়িতে আসতে পারবি না, তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি আর খাবো না।
তুই যে ভুল করছিস সে ভুলের কোনো ক্ষমা হয় না। বাবা চলেন।